দর্শক, welcome to my Facebook page. আজ আপনাদের দেখাবো বন্যপ্রাণী বেজি। যশোর কোতোয়ালি মডেল থানার ভিতর এরকম অসংখ্য বন্যপ্রাণী বেজির বসবাস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি বেজি কিন্তু এখানে ঘোরাফেরা করছে। বিশেষ করে এইখানে যে ময়লা আবর্জনাগুলো ফেলা হয়, সেই ময়লা আবর্জনার মধ্যে যে খাবারগুলো থাকে, সেই পরিত্যক্ত খাবারগুলো খাওয়ার জন্য দেখেন ওরা এখানে ভিড় করে। বন্যপ্রাণী হিসাবে যেরকম ভয় থাকার কথা, এই লোকালয়ে বসবাস করার কারণে তাদের কিন্তু সেরকম কোনো ভয় নাই। তবে আমি তাদের একদম কাছাকাছি গিয়ে যখন ভিডিও করার চেষ্টা করেছি, তখন দেখেন তারা এই দৌড়াদৌড়ি করছে। ওই যে একটা বেজি দেখেন, ও কিন্তু এই যে দৌড়ায় চলে যাচ্ছে। দেখেন, আমি তার কাছাকাছি যাওয়ার কারণেই কিন্তু এরকম দৌড়াদৌড়ি করছে, কিন্তু এমনি স্বাভাবিকভাবে থাকলে কিন্তু তারা ভয় পায় না। তো দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও কিছু বন্য বেজি দেখতে পাবেন এবং যশোর কোতোয়ালি মডেল থানার ভিতর এই বন্য বেজিগুলো কিভাবে বসবাস করে সেটাও আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
এই যে বেজি, এই একটা ওই যে ভিতরে ঢুকে যাচ্ছে, ওই যে আর একটা চলে যাচ্ছে। এই যে সুন্দর একটা বেজি, এই যে উকি মারতেছে, এই যে ওই যে ভিতরে। ওই যারাটা উকি মারতেছে, ভয় পাচ্ছে। এই যে দুটো বেজি একসাথে ঘুরে বেড়াচ্ছে দেখেন, এই যে একটা বেজি, ওই যে আর একটা বেজি, দুটো একসাথে ঘুরে বেড়াচ্ছে। যশোর কোতোয়ালি থানার ভিতর এরকম অনেক বেজি আছে। বন্য প্রাণী দেখেন, বেজি কিন্তু পোষ মানে। এই যে পরিত্যক্ত গাড়িগুলো রয়েছে, ইজি বাইক সহ অন্যান্য যে গাড়ি, এই পরিত্যক্ত গাড়িতেই কিন্তু মূলত তাদের বসবাস। এই যে দেখেন তাকিয়ে রয়েছে। এই যে এইটা একটু ছোট, ওই যে আর একটা উপরে একটু ভয় পেয়েছে, ওই যে ভয় পেয়ে একটা ওই যে ভিতরে লুকাচ্ছে, ওই যে একটা ভয় পেয়ে ওর ভিতরে লুকিয়ে আছে। ওই যে গাড়ির ভিতর বসে আছে বেজিটা, ওই যে দেখুন
থেকে থেকে আমাদের সাথে এরা সখ্য গড়ে উঠছে আর কি, অনেক অনেক।
কতগুলো, এই যে বেজি কতগুলো আছে, এই যে ওরে দৌড়, ওই যে একটা বসে আছে, ওই যে ওই যে একটা ঝুলে আছে, ঝুলে দৌড় মারতেছে। এটা হচ্ছে বন্য বেজি। যশোর কোতোয়ালি থানার ভিতরে এরকম অনেক বেজি আছে, এদের বসবাস, কিন্তু কোনো ভয় নাই। দেখুন, দেখুন, ওই যে ইজি বাইকের ভিতরে রয়েছে, ওই যে চলে এসেছে, এবার সামনে চলে এসেছে, কোনো ভয় নাই। দেখেন এই যে, এই যে, এই যে, ওই যে একটু দেখে আবার উকি ঝুঁকি মারছে, ওই যে ওই গাড়ির ভিতর চলে যাচ্ছে। পরিত্যক্ত প্রাইভেট কার, এর ভিতরে কিন্তু অনেক বেজি আছে। এই বেজিদের বসবাস বলতে হবে এই পরিত্যক্ত গাড়িগুলো।